এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 16ই সেপ্টেম্বর রবিবার। আজও রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের 7 জেলায় থাকবে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। তার পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা। তো সমস্ত রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি হবে, তার পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হবে এবং আসামেও কিন্তু বৃষ্টি হবে। বিহার, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। তো আজকে কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোথায় কোথায় ঝোড়ো হওয়ার সাথে প্রবল বজ্রবিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব কিছু থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি, সেখান থেকে দেখতে পাচ্ছি ভিজিবল মুহূর্তে আমরা যাই তো দোড়া দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, মালদা, মুর্শিদাবাদে আগামী 2 থেকে 3 ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। মেহেরপুর, খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাত হচ্ছে, কলকাতা, বারুইপুরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, মিরপুর, হলদিয়া, মহিষাদল সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। নদিয়ার করিমপুর পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম দিক থেকে অগ্রসর হচ্ছে, এর প্রভাবে কিন্তু পশ্চিমে যে জেলাগুলো আছে সেখানে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে সেটা কিন্তু মেদিনীনগর, তারপরে গয়া, সেসব বেনারসের দিকে এগোচ্ছে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে যেমন প্রবল বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও কিন্তু প্রবল বৃষ্টি থাকবে এবং রাজ্য জুড়ে মেঘলা আকাশ এবং মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি থাকবে। আমি প্রথমত বলে রাখি, সমস্ত অঞ্চলে না কিন্তু ভারী বৃষ্টি, শুধু দক্ষিণবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। আর এদিকে দক্ষিণ দিনাজপুরে অতি ভারী বৃষ্টি হবে। মালদা, মুর্শিদাবাদ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। যারা যারা এইসব জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে। ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাত কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা বজ্রপাতের আইকন দেখতে পাচ্ছেন। সেখান থেকে প্রবল বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে। সমুদ্রে আরও কিন্তু ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, আস্তে আস্তে কিন্তু সে এগোচ্ছে পশ্চিম দিক দিয়ে। সমুদ্র কিছু অংশ রয়েছে বলে জলীয় বাষ্প প্রবেশ করছে আরও। এই প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গে বেশি থাকছে। লাগাতার বৃষ্টির কারণে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে। চাষি ভাইদের জন্য যেহেতু সতর্কবার্তা ছিল, কিন্তু আপনারা কিন্তু সাবধান থাকবেন এবং চাষি যারা ফলে ক্ষতি নয় সেই দিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এদিকে মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী আরও দুদিন অ্যালার্ট থাকছে, আপনারা কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে, ঠিক পশ্চিম দিক দিয়ে আস্তে আস্তে এগোনোর পর বোয়ালিয়া, যোধপুর, দিল্লির কাছাকাছি কিন্তু অবস্থান করবে। আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটা কীভাবে ঘুরছে, এইভাবে কিন্তু আস্তে আস্তে নিম্নচাপটা যাচ্ছে। অনেক ধীর গতির নিম্নচাপ, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা লাগাতার দক্ষিণবঙ্গে হবে। তো উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর বাংলাদেশেও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। রাজশাহী, শ্রীকোপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, আর এদিকে আমাদের বারুইপুর থেকে শুরু করে কলকাতার ডায়মন্ড হারবার, এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তো আগামী 2 থেকে 3 ঘন্টায় কোথাও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে ধানবাদের কাছাকাছি, এদিকে আপনাদের দেওঘর, দুমকা, সিউড়ি এই অঞ্চলে কিন্তু বৃষ্টিটা হবে।
পুরুলিয়া, বাঁকুড়া এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। যেহেতু পশ্চিম দিক দিয়ে এগোচ্ছে, এভাবে বৃষ্টিটা কিন্তু এগোবে। আর 17 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হবে। কাল থেকে আবহাওয়া পরিষ্কার হওয়া শুরু করবে, গরমটা কিন্তু বাড়বে। বৃষ্টিপাত যদি আমরা দেখি কাল ক্লাউডসে বৃষ্টিপাত আবারও আসবে, সেরকম বৃষ্টিপাত নয়। 18 তারিখে বৃষ্টিপাতটা আসবে, তখন এই নিম্নচাপ দিল্লিতে অবস্থান করবে 18 থেকে 19 তারিখের মধ্যে। তখনকার অতটা শক্তিশালী থাকবে না যতটা শক্তিশালী এখন ছিল। 19 তারিখ বৃষ্টিপাত হবে কলকাতা মাঝারি বৃষ্টি। 20 তারিখ বৃষ্টিপাতটা হবে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গে। 20 তারিখে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, ধানবাদ, ঝাড়খণ্ড পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে গরম বজায় থাকবে। বাংলাদেশে বৃষ্টি থাকবে সিলেট, শিলচর, ত্রিপুরার দিকে, সেটা হচ্ছে 20-21 তারিখের পর। এটা আপডেটটা অনেক দিনের পর, সেটা নাও মিলতে পারে, বেশিও হতে পারে, কমও হতে পারে। আর একটা নিম্নচাপ প্রবেশ করছে ঠিক মায়ানমারের উপর দিক দিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে। এর প্রভাবে কি বৃষ্টিপাত হবে আমরা একবার দেখে নিই। সম্ভাবনা আছে, একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এই নিম্নচাপের প্রভাবে আবারও কিন্তু বৃষ্টিপাত হবে বাংলাদেশ, ত্রিপুরা এবং খুলনা, কলকাতা। আবারও কিন্তু একটা নিম্নচাপ আসছে, ভারী আকারের নিম্নচাপ, অনেকটা মেঘ নিয়ে বিস্তৃত হচ্ছে, কিন্তু অনেকটা মেঘ। আর এই মেঘ কিন্তু প্যাসিফিক ওশান দিকে আসছে। এখানে বারবার ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এখান থেকে কিন্তু মেঘ এদিকে প্রবেশ করছে বঙ্গোপসাগরে। বৃষ্টিপাত কিন্তু হবে, আমি 100% বলে রাখছি। 23 তারিখ থেকে আবারও দেখুন চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। দেখুন এই যে নিম্নচাপ আরও শক্তিশালী হচ্ছে বাংলাদেশে গিয়ে। দেখুন আবার একটা নিম্নচাপ আসছে, সেখানে কিন্তু আবারও ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গতে বৃষ্টি হবে 24 তারিখ। দেখুন 24 তারিখ, 25 তারিখ আস্তে আস্তে পুরো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এর প্রভাবে দেখুন এই নিম্নচাপটা আবার উত্তরবঙ্গের দিকে এগোচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা ফিউচার আপডেট প্রথমে। আগের নিম্নচাপ কিন্তু উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হয়, কিন্তু এই নিম্নচাপের পথ যে বদল হয়েছিল সেটা পুরোপুরি দক্ষিণবঙ্গ থেকে, এই বাংলাদেশের ঢাকা থেকে উপর দিকে গেছিলো উত্তরবঙ্গে, কিন্তু এই নিম্নচাপ সরাসরি দক্ষিণবঙ্গে বিস্তৃত হয়েছিল, দক্ষিণবঙ্গে বিস্তৃত হয়েছিল। এটা দেখার বিষয় আছে, পরবর্তী সবাই আপডেট আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই নিম্নচাপ কিন্তু আরও একটু ভয়ঙ্কর, যেহেতু এর মধ্যে কিন্তু প্রচুর মেঘ রয়েছে, এভাবে কিন্তু আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাই নেক্সট যে নিম্নচাপ আসছে সেটা কিন্তু 22 তারিখ থেকে আপনারা বুঝতে পারবেন, 22-23 তারিখ থেকে একটা নিম্নচাপ প্রবেশ করবে ঠিক এই জায়গা থেকে।
ভিয়েতনাম, মায়ানমার, দেখুন মায়ানমার থেকে প্রবেশ করলো, বাংলাদেশে গিয়েও আরও একটু ভারী হলো, উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিতে থাকছে। কিন্তু আবারও নিম্নচাপে ভাসবে দক্ষিণবঙ্গে, পরপর কিন্তু নিম্নচাপ আসছে। এবার পুজোতে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি থাকছে, কারণ বৃষ্টিপাত কিন্তু বাড়বে, পুজোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আমার আনুমানিক যেটা আমি দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি থাকবে। কারণ দেখুন এইখানে আর একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, বা এখানে কিন্তু আরও নিম্নচাপ তৈরি হচ্ছে দফায় দফায়। এর প্রভাবে কিন্তু আমাদের যখন দুর্গাপুজোর সময় 7 থেকে 8 তারিখের মধ্যে কিন্তু আবারও বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা থাকছে। যেহেতু তো 25 তারিখ, এটা কিন্তু ডিলে হতে হতে ধরুন যদি ডিলে হয় তাহলে এটা 1 তারিখ নাগাদ নিম্নচাপটা প্রবেশ করে যাবে, আর যদি খুব তাড়াতাড়ি হয় তো 24-25 তারিখের মধ্যে প্রবেশ করে যাবে, ডিলে হলে মনে করুন 1-2 তারিখ। তো আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ থাকতে থাকতে 3-4 দিন থাকেই, বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা থাকছে। এবারে কিন্তু বৃষ্টিপাতটা অনেক দিন ধরে কন্টিনিউ চলবে নিম্নচাপের কারণে, সেহেতু সমুদ্রের জল প্রচণ্ডভাবে গরম হচ্ছে, এর প্রভাবে কিন্তু নিম্নচাপও তৈরি হচ্ছে। এবার গরমটা কবে থেকে আসছে সেটা আমরা দেখে নিচ্ছি। একটা গুমোট গরম থাকার সম্ভাবনা থাকছে। ওয়েদার ওয়ার্নিংয়ে যেটা দেখতে পাচ্ছি লাল সতর্কবার্তা জারি থাকছে দক্ষিণবঙ্গে এবং কমলা সতর্কবার্তা জারি থাকছে দক্ষিণবঙ্গে, হলুদ সতর্কবার্তা জারি আছে দক্ষিণবঙ্গে। দেখুন এবার আপনাদেরকে বিস্তারিত জানাই। কমলা সতর্কবার্তা রয়েছে কলকাতা, 2 24 পরগনা, গোসাবা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। হলদিয়া, দীঘা, কন্টায় থাকছে কমলা সতর্কবার্তা। খড়গপুর, চন্দ্রকোনা, বাঁকুড়া এবং পুরুলিয়া, রঘুনাথপুর, সোনামুখী এবং কাতরা, বলরামপুর এইসব অঞ্চলে কিন্তু লাল সতর্কবার্তা জারি থাকছে। এবার দুর্গাপুর, বীরভূম, বর্ধমান আর হচ্ছে মেহেরপুর, রাজশাহী, নলহাটি, ধুলিয়ান, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এবং মালদা ডিস্ট্রিক্টে হলুদ সতর্কবার্তা জারি থাকছে। এদিকে উত্তরপ্রদেশে কমলা সতর্কবার্তা জারি থাকছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে আজকে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা থাকছে। এক্সট্রিমলি হেভি রেনফল না, very to very heavy rainfall থাকবে, মানে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে না, কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে কাটোয়া, নলহাটি, সিউড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। প্রবল বৃষ্টি থাকতে পারে বাঁকুড়া এবং পুরুলিয়াতে। এদিকে হলুদ সতর্কবার্তা শিলিগুড়ি, দুই দিনাজপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছে মোটামুটি একটা হলুদ সতর্কবার্তা থাকছে এই অঞ্চলগুলোতে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর এদিকে আসামে কিন্তু এখনও কোনো সতর্কবার্তা জারি নেই। আসামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুরের পর থেকে। তো আমরা এই মুহূর্তে স্টিল ফরকাস্টে যাব। দেখুন আজকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে কিন্তু নাগাড়ে বৃষ্টি চলবে। দুই 24 পরগনা পুরো এই অঞ্চলগুলোতে কিন্তু আজকে ভাসাবে, যেটা আপডেট থাকছে।
যে বৃষ্টিপাতে আমরা যেটা কথাটা বলছিলাম আপনাদেরকে, কালকে শুকনো আবহাওয়া বিরাজ করবে। দেখুন যেটা আমরা আপডেটে পাচ্ছি, শুকনো আবহাওয়া বিরাজ করবে। আর যদি টেম্পারেচারের দিকে যায়, কালকে কিন্তু আস্তে আস্তে গরমটা পড়ে যাবে। 18 তারিখে গরম থাকবে। 18 তারিখে সব থেকে বেশি গরম থাকবে বন্ধুরা আসামের দিকে যারা দেখছেন, যারা আসামের বাসিন্দারা আছেন, আসামের সমস্ত অঞ্চলে, কোনো জেলার নাম উল্লেখ করছি না, সমস্ত অঞ্চলে প্রবল গরম থাকবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রবল গরম থাকবে। 19 তারিখে প্রবল গরম থাকবে, 20 তারিখে প্রবল গরম থাকবে, 21 তারিখ থেকে গরমটা আরও বাড়বে। 21 তারিখ এবং 22 তারিখ গরমের জন্য থাকছে লাল সতর্কবার্তা। উত্তরবঙ্গ, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ পর্যন্ত গরমের জন্য লাল সতর্কবার্তা জারি থাকছে। গরমের জন্য কিন্তু লাল সতর্কবার্তা জারি থাকছে। আর এত গরমটা কিন্তু নাজেহাল হয়ে যাবেন, এতটা গরম এই বছরের মানে ইয়েটা পড়েছিল দক্ষিণবঙ্গে প্রায় 42-43 ডিগ্রি, সেরকম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টা প্রায়। তাহলে 21 তারিখ, 22 তারিখ আসামসহ উত্তরবঙ্গ এবং বিহারের কিছু অংশ পর্যন্ত প্রবল গরম থাকবে, প্রবল কিন্তু হিউমিডিটি থাকবে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। এদিকে 16 তারিখ থেকে যেটা বৃষ্টিটা থাকছে, 17 তারিখ কমবে, কালকে থেকে আবহাওয়া পরিষ্কার হবে। 19 তারিখ থেকে গরমটা বাড়বে। 19 তারিখ থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে গরম থাকবে, 20 তারিখে গরম থাকবে, 21 তারিখে গরম থাকবে, 22 তারিখে গরম থাকবে। 25 তারিখ থেকে একটা নিম্নচাপ প্রবেশ করবে, 25 তারিখ থেকে আসার সম্ভাবনা আছে, দেখা যাক কী হয়। তো অবশ্যই কিন্তু সতর্ক থাকবে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি।